লন্ডনে গানে গানে সম্প্রীতি। অসাম্প্রদায়িক মূল্যবোধের চেতনাকে সমুন্নত রাখার লক্ষ্যে বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের গানে গত একুশে ডিসেম্বর সম্প্রীতি কনসার্ট ইউকের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হল সম্মিলিত কণ্ঠে অসাম্প্রদায়িকতার বাণী। সংগঠনের মুখপাত্র উর্মি মাজহারের পরিচালনায় এবং গৌরী চৌধুরীর সমন্বয়ে সমবেত কণ্ঠে পরিবেশিত হয় মুক্তিযুদ্ধের স্বাধীন বাংলা বেতারের গান সহ বাউল শাহ আব্দুল করিমের গান।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন নজরুল ইসলাম অকিব,
রংপুরে নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখেল্লায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়।
স্মৃতি আজাদ।
মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত কণ্ঠ পা এক নয়, সেখানে সংসারী থাকে, সংসার বিরাগীও থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার।
বাংলাদেশের হাজার বছরের লালিত ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সমুন্নত রাখতে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে একই মঞ্চে কাজ করে যাব। যে চেতনা ও বিশ্বাস থেকে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদ ও তিন লক্ষ মা বোনের জীবন মান বিসর্জন এবং লাখো মুক্তিযোদ্ধার জীবনপণ সংগ্রামের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হয়েছে, আমরা বাংলাদেশের সর্বত্র সেই সব অসাম্প্রদায়িকতা ও ধর্মনিরপেক্ষতার আদর্শের বাস্তবায়ন দেখতে চাই। আমরা আমাদের কর্ম, চিন্তা ও চেতনায় মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার প্রতি পরম আস্থা এবং মানব সত্তার মর্যাদা ও মূল্যবোধের প্রতি অবিচল শ্রদ্ধাবোধ ধারণ ও প্রতিপালন করব। সময় সময় বাংলাদেশে ভিন্ন ধর্ম, বর্ণ, ধারা ও প্রকৃতির মানুষের উপর যেসব অত্যাচার সংঘটিত হয়েছে, আমরা তার পুনরাবৃত্তির অবসান চাই। বাংলাদেশে ঘটে যাওয়া সনাতন ধর্মাবলম্বী থেকে শুরু করে অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে আক্রমণ ও ক্ষতি সাধন সহ যত সব নিপীড়ন হয়েছে, ওগুলোর নিন্দা জানিয়ে প্রত্যেক ঘটনার সুষ্ঠু তদন্ত, বিচার ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা ব্রিটিশ বাংলাদেশি জনগণ
আমরা ব্রিটিশ বাংলাদেশি জনগণ
আরও ঘোষণা করছি যে
আরো ঘোষণা করছি যে
যুক্তরাজ্যে বসবাসরত
যুক্তরাজ্যে বসবাসরত নানা ধর্মের, নানা বর্ণের,
নানা ধর্মের, নানা বর্ণের, নানা সংস্কৃতির, নানা জাতির মানুষের মধ্যে বিদ্যমান
নানা সংস্কৃতির, নানা জাতির মানুষের মধ্যে বিদ্যমান
বহু সাংস্কৃতিক সমাজ ব্যবস্থায়
বহু সাংস্কৃতিক সমাজ ব্যবস্থায়
আমরা একান্তভাবে বিশ্বাসী।
আমরা একান্তভাবে বিশ্বাসী।
অংশগ্রহণকারীদের শপথ গ্রহণ ও জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। শপথ বাক্য পাঠ করান বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান। শপথ বাক্যে অংশগ্রহণকারীগণ শপথ নেন। সবশেষে সংগঠনের মুখপাত্র উর্মি মাঝার বলেন,
সম্প্রীতি কনসার্ট ইউকে আজ একুশে ডিসেম্বর পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে আমরা সাম্যের গান, আমরা সম্প্রীতির গান গাবার জন্য এই মেলবন্ধনের আয়োজন করেছিলাম। এখানে অসাম্প্রদায়িক চেতনা সব সহযোদ্ধারা একত্রিত হয়ে আমরা সব অসাম্প্রদায়িকতার বিরুদ্ধে, শুধু বাংলাদেশে নয় বিশ্বব্যাপী অসাম্প্রদায়িকতার বিরুদ্ধে, অত্যাচার অনাচারের বিরুদ্ধে একত্রিত হয়েছি। আমরা বিশ্বাস করি কণ্ঠে কণ্ঠে অসাম্প্রদায়িকতার গান ধ্বনিত হবে।
সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল YouTube channel Notundin twenty four. Poly Rahman, London.